একদিন এক কাক উড়তে উড়তে এমন একটা জায়গায় এসে পৌঁছালো যেখানে জল পাওয়া খুব কঠিন। তৃষ্ণায় তার গলা শুকিয়ে যাচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর সে দেখতে পেল একটা কলসি। দৌড়ে গেল, কিন্তু হতাশ হল। কলসিতে জল ছিল খুবই কম। ঠোঁট বাড়িয়ে বহু চেষ্টা করেও জল পান করতে পারল না। তখন সে একটু চুপ করে ভাবতে বসল। কলসির চারপাশে কিছু নুড়ি পাথর পড়েছিল। সেগুলো দেখে কাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে এক এক করে পাথরগুলো কলসির মধ্যে ফেলতে লাগল। একটু পরেই দেখা গেল জলটা ধীরে ধীরে উপরে উঠে এলো। শেষে কাকটা খুশি হয়ে ঠোঁট ডুবিয়ে প্রাণ ভরে জল খেল। তার তৃষ্ণা মিটে গেল। এই গল্প থেকে আমরা শিখলাম যে বুদ্ধি আর ধৈর্য থাকলে কোনো বিপদই অবসাধ্য নয়। একটু চিন্তা করলেই সমাধান বেরিয়ে আসতে পারে।
এমন গল্প আরও চাই? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।